AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তোমরা এই অধ্যায়কে কঠিন মনে করো, আসলে এই অধ্যায় কোনো কঠিন না, এই অধ্যায় খুবই একটা সহজ অধ্যায়। তুমি যদি সিস্টেম অনুসারে এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে পারো, খুবই সহজ মনে হবে তোমার কাছে। কিন্তু তুমি যদি সঠিক পদ্ধতি না জানো তাহলে তো তোমার কাছে অবশ্যই কঠিন মনে হবে। আচ্ছা যাই হোক, আজকে আমরা অনুশীলনী ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী 9.1 এই একের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। চলো দেখো, প্রথমেই আমাদের এক নম্বরে যাই। একে বলছে যে নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ওকে, দেখো ক নম্বরে বলছে যে টেন এ এর মান সর্বদাই একের চেয়ে কম, এটা কি সত্য নাকি মিথ্যা? এটা অবশ্যই কি মিথ্যা, কারণ টেন এ এর মান সর্বদাই কি হয় না, ওয়ানের চেয়ে কম হয় না। এ দ্বারা কি বোঝায় বলো? দেখো এ দ্বারা এখানে এই যে এ আছে, এ হলো একটা এ অথবা থিটা হতে পারে, এ দ্বারা 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি এগুলোর মান বোঝাবে। দেখো এক নম্বর আমরা সলভ করবো। ওকে, যে এক, দেখো এক হচ্ছে কি, এটা যদি আমরা সমাধান করি উক্তিটি কি সত্য নয়। কেন সত্য নয়, এর পক্ষে আমরা যুক্তি দিব। দেখো যখন এ ইকুয়াল 30 ডিগ্রি, আমরা যে এই যে টেন এ আছে না, এই এ ইকুয়াল যদি আমরা যখন 30 ডিগ্রি ধরবো তখন টেন এ এর মান টেন 30 ডিগ্রি মান আমরা জানি কি 1/√3। তো 1/√3 কে যদি তুমি ক্যালকুলেটারে বসাও তাহলে পাবা 0.57, অর্থাৎ এটা কি ওয়ানের চেয়ে কম। তার মানে এই শর্তটা আমাদের সঠিক হলেও কিন্তু বলছে কি সর্বদাই সর্বদাই সঠিক হবে না। দেখো যখন এ ইকুয়াল 45 ডিগ্রি তখন টেন এ এর মান টেন 45 ডিগ্রি মান আমরা জানি কি 1, তাহলে 1 হইতেছে, এই কিন্তু ওয়ানের থেকে কম নয়, তার মানে কি এটা 1। এরপরে দেখো যখন এ ইকুয়াল 60 ডিগ্রি তখন টেন এ এর মান টেন 60 ডিগ্রি মান কি জানি আমরা √3, তাই না? আর √3 কে যদি তুমি ক্যালকুলেটারে বসাও তাহলে কি পাবা 1.73, অর্থাৎ এ হচ্ছে কি 1 আছে বড়। তার মানে আমাদের বোঝা যাচ্ছে টেন এ এর মান যদি আমরা 30 ডিগ্রি 60 ডিগ্রি 30 ডিগ্রি 45 ডিগ্রি 60 ডিগ্রি বসাই তাহলে কি এই মানগুলো কি হচ্ছে না ওয়ানের চেয়ে কম হচ্ছে না, ওয়ানের থেকে কম হচ্ছে, 1 হচ্ছে, আবার কি বেশি হইতাছে। তার মানে আমরা বলতে পারি কি উক্তিটি অর্থাৎ টেন এ এর মান 1 অথবা ওয়ানের অপেক্ষায় কম বেশি হতে পারে, তার মানে হচ্ছে যে আমাদের উক্তিটি সত্য নয়। এরপরে দেখো ইয়াতে কি বলছে, খতে বলছে কট এ হলো কট ও এ এর গুণফল। আসলে কি তাই না, এটা কি না উক্তিটা সঠিক নয়। কেন সঠিক নয়? দেখো উক্তিটি কি নয়, সঠিক নয়। দেখো কট এ দ্বারা একটি কোণের পরিমাণ বোঝায়, অর্থাৎ ধরো কট এরকম হতে পারতো কট থিটা, থিটার পরিবর্তে এ হয়েছে এখানে, থিটা দ্বারা কি এই থিটা দ্বারা বোঝায় আমাদের 30 ডিগ্রি হতে পারে অথবা কি 15 ডিগ্রি হতে পারে, 0 ডিগ্রি হতে পারে, 60 ডিগ্রি হতে পারে, এগুলো যে কোনো একটা কিছু হতে পারে।
তাহলে এই কট এ দ্বারা কি বোঝায়? এই তোমার কোণের পরিমাণ বোঝায়, যা দ্বারা আমরা ত্রিভুজের 30 ডিগ্রি মান বের করি, যে কোনো একটা মান বের করি। তাহলে আমরা বলতে পারি কি কট এ দ্বারা একটি কোণের পরিমাণকে বোঝায়, এ বাদে কটের আলাদা কোনো অর্থ বহন করে না, তাই না? ওকে, এজন্য আমরা বলতে পারি কি উক্তিটি সঠিক নয়। ওকে, এবার দেখো যে গতে বলছে কি এ এর কোন মানের জন্য sec A equal 12 divided 5। ওকে, দেখো আমাদের দেওয়া ছিল কি গতে যদি আমরা এটা সমাধান করি, আমাদের দেওয়া আছে sec A equal হচ্ছে কি 12 ডিভাইডেড 5। আমরা তো এটা জানি যে sec equal sec সমান কি 1 বাই cos, তাই না? তাহলে যেহেতু এখানে sec A আছে, তাহলে sec এর পরিবর্তে আমরা লিখতে পারি কি 1 by cos A, right? Okay, দেখো 1 বাই cos A R equal উপরে ছিল 12 নিচে 5 রাখলাম। এবার এই যে cos A 1 by cos A যদি আমরা একটু চেঞ্জ করে দিই, উল্টায় দিই, তাহলে cos A যদি উপরে যায় নিচে 1, 1 এই জন্য আর লিখলাম না। আর এখানে নিচে 5 ছিল, 5 কে উপরে আনলাম, আর 12 কে কি নিচে দিলাম। অথবা তুমি আর গুণ যদি করো, এটা আর এটা যদি গুণ করো, এটা আর এটা গুণ করো, তারপরে কি হবে cos A equal 5/12 হবে। এখন আমাদের তো এ এর মান চাইছে, তাই না? এ এর কোন মানের জন্য sec A equal হবে, তাহলে আমরা এ কে আলাদা করব। এ কে যদি আলাদা করি cos, এখানে cos ছিল গুণ আকারে ডান পাশে গেলে কি cos inverse 1 হয়, cos inverse 1 5/12। এটা যদি তুমি ক্যালকুলেটরে বসাও cos inverse 1 bracket 5/12 ক্যালকুলেটরে বসাও, তাহলে তুমি cos 65.37 degree পাবা। তাহলে আমরা বলতে পারি কি এ এর মান কত হলো, a equal 65.37। এইটা হলো কি এ এর মান, এ এর মান 65.37 হলে পরে কি হবে sec a equal 12/5 হবে। আশা করি এটা বুঝছো। এবার দেখো আর এটা কি আছে, দেখো ঘতে বলা হচ্ছে যে cos হলো কটেনজেনের সংক্ষিপ্ত রূপ। এটা কি আসলে সত্য? না, এটা একদম সত্য নয়। তাহলে আমরা বলতে পারি কি দেখো ঘয়ের সমাধান উক্তিটি মিথ্যা, সত্য নয় কেন আমরা বলি, দেখো যুক্তি দিচ্ছি যে কটেনজেনের সংক্ষিপ্ত রূপ হলো কি কট, আর কসাইনের সংক্ষিপ্ত রূপ হলো কস। তাহলে কসাইনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি, কসাইনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কস, আর কটেনজেনের সংক্ষিপ্ত রূপ হলো কট। তার মানে কি দুটো এক নয়। তার মানে আমরা বলতে পারি কি উক্তিটি মিথ্যা। অর্থাৎ এই ঘর মাধ্যমে আমাদের এক নঙ্গের যে চারটে অঙ্ক ছিল এটা সমাধান হলো। এরপরের ক্লাসে আমরা দেখো এই যে 2 এবং 3, এই 2 3 সমাধান করব এবং এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে সেই সূত্র প্লাস টেকনিক, যাতে তোমার মুখস্থ করা না লাগে, সেই টেকনিক এবং টেকনিকের সাহায্যে সূত্রগুলো তোমাকে বোঝাবো এবং 2 এবং 3 সমাধান করব। আশা করি তোমরা সহজেই বুঝতে পারবে সেগুলা। তোমাদের কাছে কঠিন মনে হলো তোমরা দেখবা যে ভাই আসলে কঠিন না এই অধ্যায়গুলো। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।